আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই দেখে পেয়েছি, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অল ওভার কিন্তু বেস্ট কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচটা পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থ্রি পিস পাবেন এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। এছাড়া নিতে পারেন একদম পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই অল ওভার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়, এগুলো কিন্তু প্রত্যেকটাই সুতি কাপড়। যারা যারা একদম সুতি কাপড়ের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু কাপড় রং কস 100% গ্যারান্টি। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলা।